আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সকালবেলায় যে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, ভাত তো হয়েই গেছে। আর আজকে এই যে আলু কুচি কুচি করে দিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো কুচি দিয়ে ডিমের ভুজিয়া করে ওটাই আর কি একটু মাখা মাখা আর কি একটা সবজি বানাবো। আর ছেলের জন্য ডিম ভেজে নিয়েছি একটা। আর এই যে হচ্ছে গিয়ে তোমার ডিম দিয়ে দিয়েছি, এখন একটু হালকা ফুটলেই নামিয়ে দেবো। মানে তরকারিটা একটু মাখা মাখাই হবে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো যাই হোক, এটা তরকারিটা নামিয়ে কিন্তু আমার অনেক কাজ, মানে রাজ্যের কাজ পড়ে রয়েছে। আর জামা কাপড়, এই জামা কাপড় ধুতে ধুতে না মানে আমার অবস্থা পুরো খারাপ। আমি যে কী করবো আমি বুঝে উঠতে পারছি না, এত জামা কাপড়। তা যাই হোক, জামা কাপড় তো ভিজিয়ে দিয়েছি। আর এই ছেলের জুতো ধুয়ে দিলাম, ধোবো ধোবো করে ধোয়া হচ্ছিলো না, তাই যেহেতু দুদিন স্কুল ছুটি আছে তাই স্কুল জুতোটাও ধুয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ওর এমনি কোথাও যাওয়ার জন্য যে বুটগুলো আছে সেগুলোও ধুয়ে দিলাম। বাইরে হচ্ছে একটু রোদ আছে, আবার ওই হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মানে রোদ বৃষ্টি এই মিলিয়ে মিশিয়ে চলছে আর কি, পুরো রোদ হচ্ছে না আর কি। আর এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় আগের দিনের কিছুটা শুকিয়েছিল আর কিছু কিছু শুকায়নি, সেগুলো আবার এই যে রোদে মেলে দিলাম সকাল সকাল, যেটুকু শুকায় আর কি। এগুলো না শুকালে তো আবার এই যে ভিজিয়েছি, অনেক ভিজিয়েছি জামা কাপড়। আর এই যে দেখো ইয়ে কী বলে যেন, সারা রাস্তায় ব্লিচিং পাউডার দিয়ে গেছে, আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হচ্ছিল। আর আমি চলে আসলাম, সে কালকে তো আর বিছানা চাদর পাতা হয়নি, কালকে রাতে এসে শুধু শুয়ে পড়েছিলাম, এই বাড়িতেই এসে শুয়েছিলাম, কিন্তু আর বিছানা চাদর ফাদর কিছু পাতা হয়নি অত রাতে এসে। এখন হচ্ছে কি যে বিছানা চাদর টাদর পেতে নেব। আর আজকে হচ্ছে একটা বার্থডে নেমন্তন্ন আছে আমার বোনের বাড়ির পাশে, মানে বোনদের বাড়ির পাশেই থাকে আর কি একটা বাচ্চা, খুবই ভালোবাসে ওদেরকে। তো ওখান থেকে আর কি ওই বাচ্চাটার বাবা আর কি আমাকে আমাদের বাড়িতে আর হচ্ছে আমার বাপের বাড়িতে, দুই বাড়িতেই নেমন্তন্ন করেছে। এখন ওই খুবই ভালোবাসে, এখন না গেলে হয় বলো। তা ভাবছি সোমার বাবা তো আর যাবে না, ওর বাবা আজকে রাতের বেলা সারা রাত কাজের কথা বলেছে, পরে আবার শুনলাম যে পরে আবার মানে বলেছিল সারা রাত কাজ হবে, পরে আবার শুনলাম যে রাত তিনটে অবধি, দুটো সরি দুটো তিনটে অবধি কাজ হবে, তারপর বাড়ি চলে আসবে, আবার একটুখানি ঘুমিয়ে রেস্ট নিয়ে পরের দিন আবার ওই দশটা টশটার দিকে আবার কাজে যাবে। আবার দশটার সময় কাজে গিয়ে আর বাড়ি আসবে না, ওই দিন রাতে থাকবে ওখানে থেকে কাজ করবে। মানে খুব আর্জেন্ট কাজ তো, ওই জন্য তাড়া তাড়াহুড়ো করে দিতে হচ্ছে, কারণ এই কাজটা শেষ হলে আবার একটা কাজ ধরতে পারবে, নাহলে তো এই শুধু একটা কাজ নিয়ে বসে থাকলে তো হবে না। তারপর হচ্ছে গিয়ে ওই কাজটার ওপেনিং, ওই যে কাজটা করছে সেই সেই জিমটারও জিমে কাজ করছে একটা, তো জিমের ওপেনিংও আছে, তো সেই জন্য দিন রাত খেটে যাচ্ছে শুধুমাত্র আমাদের জন্য। কী যে খারাপ লাগে যে আমি যদি একটুখানি ওর পাশে দাঁড়াতে পারতাম, কিছু একটু কিছুটা হেল্প করতে পারতাম, কিন্তু জানি না কবে পারবো, হয়তো পারবো। তাই এদিকে দেখো বিছনা গুছিয়ে দু বালতি কেচে নিয়ে আসলাম।
পুরো ভরা ভরা। আর আগে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে এসে এগুলো আবার সব মেলে দিলাম। কি ভাল লাগে না ছাদটা, কিন্তু দড়িগুলো ফাঁকা থাকলে আবার ভালো লাগে না, ভরা ভরা থাকলে বেশ ভালো লাগে। কিন্তু এই ভরতে দড়ি ভরতে যে কী কষ্ট, এই কাছাকাছি করতে। তো যাই হোক, এবারে চলে আসলাম একদম সন্ধেবেলা, এসে এই যে রেডি হয়ে গেছি বার্থডেতে যাবো করে। আর আজকে কিন্তু আমার কাকি আমাকে সাজিয়ে দিয়েছে, কাকি কিন্তু খুব সুন্দর সাজায়। আমার আবার সাজগোজের প্রতি মানে অতটা আইডিয়া নেই, মানে টুকটাক পারি আর কি, কিন্তু কাকি কিন্তু খুব সুন্দর সাজায় আর নিজেও সাজে আর কি। তো যাই হোক, এটা এই যে ড্রেসটা কালকে তোমাদের দেখিয়েছিলাম, তো সেই ড্রেসটাই পরিয়ে পরে নিয়েছি। কেমন লাগছে একটু জানিও। আমার তো খুব ভালো লেগেছে, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। কালকেও বলেছি, আর আজকে পরার পর তো আমি নিজেকে মানে আরোই ভালো লাগছে।
একটু হাসি দাও হালকা।
আর এই দেখো বাবার বাড়িতে চলে এসেছি, ছেলে আমার দেখেছো রেডি হয়ে, ওকে রেডি রেডি হয়নি মানে গিয়ে রেডি করালাম, সরি জামা কাপড় নিয়ে এসে রেডি করালাম। আর এই যে আমি একটুখানি বসেছিলাম, তো বসে বসে কী আর করবো, তাই ভাবলাম একটু ভিডিও করি। আর ছেলে তো এখানে টিভি দেখছে, দুষ্টুমি করছে, কী যে করছে ওই জানে, সারাক্ষণ দুষ্টুমি। আর আজকাল কদিন ধরে না সেই ছোট্টবেলার যে সময় যেরকম দুষ্টুমি করতো সেই রকম দুষ্টুমিটা ফিরে এসেছে ওর। মাঝখানে একটু শান্ত হয়ে গেছিলো, যা বলতাম শুনতাম, শুনতো টুনতো, এখন কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করে, প্রচণ্ড দুষ্টুমি করে। তো যাই হোক, এদিকে বা মা আর ছেলে, মাও রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে। মা ভেবেছে আমি ফটো তুলছি, কিন্তু আমি ভিডিও করছি, মা বুঝতে পারেনি। পরে আবার বলছে, ও মা আমি কিন্তু ভিডিও করছি, বলে তাহলে আমাদের তিনজনের একটা ফটো তোলো, ওই জন্য বাবাকে ডাকছে, আচ্ছা আসো এখানে। তো এখন হচ্ছে কি চলে এসেছি গিফট কিনতে। এই কোথাও গেলে না আগে আগে গিফট কেনাই হয় না, কেন এখানে না যেদিন বার্থডে সেদিনই হয়তো নেমন্তন্ন করলো বা তার আগের দিন নেমন্তন্ন করে, তো সেই জন্য কিন্তু এই যেদিন যাই তখনই আর কি কিনে নিয়ে আসে। আর আমার ছেলে দেখতেই পাচ্ছ মানে ওকে রাখা যাচ্ছে না। আর এখানে একটা হচ্ছে গিয়ে তোমার জামা কাপড় তো কিনবে বলছিল বাবা মা, তাই আমি বললাম জামা কাপড় দিও না, তুমি একটা ক্যারাম বোর্ড দাও, ও খুশি হবে, বাচ্চা মানুষ তো জামা কাপড় তো কতই পাবে। আর সেই জন্য আর কি একটা ক্যারাম বোর্ডই নিয়ে নিয়েছি। আর ছেলে দেখো, ও ওর তো ও তো প্রথমে এই ক্যারাম বোর্ড আমার ছেলে আগে দেখে গেছে। তো আমি বলছি বাবা তোমাকে কিনে দেবো, দাদু বলছে তোমাকে আমি সোমবারেই কিনে দেবো, ঠিক আছে, এখন তো বার্থডেতে যাচ্ছি, এখন তো যার জন্য নিয়ে যাচ্ছি তাকে নিয়ে যাই, আবার কখন আসবো, বাড়িতে আসার সময় আবার ইয়ে হয়ে যাবে, টেনে টেনে নিতে হবে, তো কালকে তো ওটা বন্ধ থাকে মলটা, সেই জন্য বলছে তোমাকে সোমবার আমি কিনে দেবো একদম পাক্কা। সেই নিয়ে কী দুষ্টুমি করছে। তারপর চলে আসলাম বোনের শ্বশুর বাড়িতে। তো এখানে এসে যে ছেলেটাকে ছেলেটাকে দেখলে বাচ্চাটা, ওরই বার্থডে ছিল। আর আমার ছেলে খুব রেগে আছে, ওই যে ক্যারাম বোর্ড কিনে দেওয়া হয়নি সেই জন্য, ওকে ক্যাডবেরি কিনে দেওয়া হয়েছে, তারপরেও হবে না। আর আমি একটা কী বলে ক্যারাম বোর্ডের সাথে একটা ক্যাডবেরিও নিয়ে এসেছিলাম বাচ্চাটার সাথে, এখনও দেইনি, দেবো, এখনও বার্থডে এখনও কেক টেক কাটেই নি আর কি, যখন কাটবে তখন দেবো। এদিকে আমার বোন আর আমি একটুখানি অনেক দিন পর দেখা হলে যা হয় আর কি, খুব ভালো লাগছে।
আর এই যে যে দেখছে দিদিটা, ওটা হচ্ছে ওই আরিয়ানের মা, মানে বাচ্চাটার মা। তো এখানে হচ্ছে গিয়ে আমার বোনরা ওকে আর কি একটা চেয়ার গিফট করেছে। আর এখন কারেন্ট চলে গেছে, অন্ধকারেই মানে ভিডিওটা নিলাম। তো বাইরেটা পুরোই অন্ধকার, ওই গিফটটাই দিচ্ছিল, চেয়ার দিয়েছে ওরা, আর আমি দিয়েছি একটা ওই যে ক্যারাম বোর্ড দিলাম আমরা, আমি একা না, বাবা মা আর আমি তিনজন মিলে। আর হচ্ছে গিয়ে তোমার ক্যারাম বোর্ডটা আর কি পেয়ে ও তো ভীষণ খুশি, পরে দেখতে পাবে তোমরা। আর ওর সাজাচ্ছে, ওর বেলুন ফেলুন দিয়ে সব সাজাচ্ছে। আমার ছেলে মানে খুব আনন্দ, বাচ্চারা বার্থডে হলে আর কিছু চায় না, অন্য কোনো অনুষ্ঠানে গিয়ে কিন্তু এত আনন্দ করে না, বার্থডেতে এসে যে যতটা আনন্দ করে বাচ্চারা। হ্যাঁ দেখেছো খেলতে বসে গেছে। আমি আবার বললাম ওর মাকে একটা একটু রুক মানে তুলে রাখো, এত এত বাচ্চা তো কোথায় কোথায় গুটি ফুটি হারিয়ে যাবে। যাই হোক, এই যে বার্থডের জন্য বসে পড়েছে বার্থডে বয়। আর কত মিষ্টি দেখেছো ছেলেটা, কিন্তু খুব ভালো বাচ্চাটা জানো তো, খুব মিশুকে। আমার বাড়ি একদিন গেছিলো, কি সুন্দর মাকে ছাড়া বাবা মাকে ছাড়া কি সুন্দর ছিল, আর কোনো মানে দুষ্টুমি করে, মানে কোনো রকম কান্নাকাটি নেই, খুব ভালো আর খুব মিশুকে বাচ্চা। এই যে দেখছো ও আমার বোনকে খুঁজছে, ও আমার বোনকে ছাড়া কেক কাটবে না। আমার বোনও ওকে খুব ভালোবাসে আর বোনকেও খুব ভালোবাসে। এই যে ডাকছে ওকে, বলছে আসো আসো, ওকে মেয়ে ডাকে, তো আমার ছেলে ওকে বাবা ডাকে। আমার ছেলে বলছে ধুর, আমার বোন ওকে বাবা ডাকে। তো বলছে আমার মেয়ে কোথায়, আমার মেয়ে না আসলে আমি কেক কাটবো না। ওই যে মেয়ে পাশে দাঁড়িয়েছে, এখনও কেক কাটবে। তো বাচ্চারা কী বলো তো, বাচ্চারা ভালোবাসা বোঝে, যে ও ওকে ভালোবাসবে বা যারা ওকে ভালোবাসবে তাদের জন্য কিন্তু ওরাও কিন্তু ওরা কিন্তু আরও দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেয়। তাই জন্য বলি বাচ্চাদের সবসময় ভালোবাসো, বাচ্চারা মানে ফুলের মতো সুন্দর, পৃথিবীতে বাচ্চাদের মতো সুন্দর আর কিছু হয় না, ফুল আর বাচ্চা দুটোই সমান। তো যাই হোক, এদিকে কেক কাটিয়ে দিচ্ছে ওর, আমার বোন হাতে নিয়ে ওকে কেক কাটিয়ে দিচ্ছে, তো ওকে একটু খাইয়ে দিল। ও আবার ওর মাকে দিতে যাচ্ছিলো কেকটা খাওয়াবে করে, তো মা বলছে না আমাকে দিও না, তোমার মেয়েকে দাও। ও এখন কনফিউজে পড়ে গেছে কাকে খাওয়াবে। দেখো ওর ওর আমার বোন বললো তুমি তোমার মা বাবাকে আগে খাওয়াও, তো মাকে খাইয়ে দিল, এখন ওর আবার বাবাকে খাইয়ে দেবে। এটাই আনন্দ, কী বলতো, এই যে একটা বার্থডে, বার্থডের আনন্দ কিন্তু একটা অন্যরকম। বাচ্চারা একটা বার্থডে করলে ওরা খুব খুশি হয়ে যায়। এ দেখতে দেখতে আমার ছেলেরও বার্থডে চলে আসবে, তো আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। তা এদিকে দেখো আমার ছেলেকে আবার ও কেক খাইয়ে দেবে। মানে বাচ্চাটা না খুব ভালো জানো না, ওর সব দিকে নজর আছে, কে কোথায় দাঁড়িয়ে আছে, কাকে কী করতে হবে ওকে বলতে হচ্ছে না, নিজে নিজেই কিন্তু ও সব কিছু করছে। আমার ছেলের বুদ্ধি থেকে তো আমি অবাক, ও মানে এরকম কখনোই করে না। সবাই বার্থডেতে কেক খায় কিন্তু ও কখনো খাইয়ে দেয়নি কাউকে। তো দেখো কী সুন্দর নিজে নিজে নিয়ে, ওকে কিন্তু কেউ বলে দেয়নি। মানে বলে না বাচ্চাদের আস্তে আস্তে বাচ্চারা বড় হচ্ছে, এটা বোঝা যাচ্ছে আর কি।
আর এখন হচ্ছে ওই যে কি কী ওই এটার নাম ভুলে গেছি তো, যাই হোক মনে পড়ছে না আমার ঠিক। তো এগুলো দিয়ে আর কি দিয়ে দিচ্ছে। আর এগুলো না পুরো দড়ির মতো বেরোচ্ছে। আমি যেগুলো দিই, আমরা যেগুলো আনি টানি সেগুলো আর কি ওই গ্যাজা গ্যাজার মতো ওঠে, তো নামটাই আমি ভুলে যাচ্ছি। যাই হোক, তো বার্থডেতে খাওয়া দাওয়াটা দেখালাম না, মানে তখন কারেন্ট গেছিলো আর যে ঘরে খেতে দিয়েছিলো সেখানটা অন্ধকারই ছিল, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। ভাত, মাংস, তারপর ডাল, একটা সব সবজি দিয়ে একটা ঘ্যাট মতো ছিল, আর মিষ্টান্ন ছিল, পাঁপড় ছিল, তো এটাই ছিল। আর রান্নাবান্না খুব ভালো হয়েছে। বাপের বাড়িতে এসেছি, আজকে বাপের বাড়িতেই থাকবো। তো এসেই আর কি বিছানাটা আগে করে নিয়েছি। আমি আর সোমো ঘুমাবো, তা সোমো আবার ওর দিদার কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছে, আমি একা একা ঘুমাবো। তা যে মার নাইটি পরে নিয়েছি, একটা নতুন নাইটি। আর মেকআপ টেকআপ আর তুলিনি, কী বলতো ভীষণ ঘুম পাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। আর আমার না সারাদিনে এত খাটাখাটনি হয়ে গেছে যে আমার ভীষণ ঘুম পাচ্ছে। শুধু কানের তারটা খুলে রাখবো, আর বাদ বাকি কিচ্ছু মানে এরকমই ঘুমিয়ে পড়বো। চুল টুল আর খোলার ইচ্ছে হচ্ছে না, মানে মেকআপ টেকআপ কিচ্ছু তুলতে ইচ্ছা করছে না আর কি। আর আমি তো খুব একটা মেকআপ করিও না, যাই হোক। তো এগুলো খুলে টুলে নিয়ে, আর বরমশাই তো ফোন করলো, বলছে রাত দুটো আড়াইটার দিকে বা তিনটের দিকে আসবে, দেখা যাক। আমার একটুখানি সজাগ থাকতে হবে, যেহেতু ওর ফোনে ব্যালেন্স নেই। তা ওখানেও আর কি যেখানে কাজ করছে ওখানে ওয়াইফাই ছিল, তো নেট থেকে আর কি ফোন নেট দিয়ে ফোন করেছে। আমি বাড়ি আসার সময় তো আর নেট পাবে না, তা আমাকে বলছে আমি এসে কিন্তু বেল বাজাবো, তুমি খুলে দিও। আমি বলছি ঠিক আছে, আমি সামনেই আছি, অসুবিধা নেই। মানুষটা আমাদের জন্য কী না কী যে করে, মানে আমার সত্যি ও আমাদের জন্য সব কিছু করে, আমি কিছুই মানে সেরকম কিছু করতে পারি না, ওর পাশে দাঁড়াতে পারি না। জানি না কখন কবে ওর পাশে একটু দাঁড়াতে পারবো, ওকে একটু হেল্প করতে পারবো। তবে ওর আমি এই মানুষটার হাত জীবনে কখনো ছাড়বো না যতদিন বেঁচে আছি। আর দেখো আমার বরমশাই বলতে বলতে এসে গেছে। আর আমার ছেলে কিন্তু পরে এসে আবার এখানেই ঘুমিয়েছিল, আর বরমশাই নিচে ঘুমিয়েছিল বিছানা করে, আর বাবা মা ভেতরের রুমে ঘুমিয়েছিল। বর এসে আমাকে দেখে বলছে, বাবা তোমাকে তো হেভি লাগছে, যে হাসছে। হ্যাঁ বলছে, আমি যে হ্যাঁ সাজগোজ আর তোলার ইচ্ছে হলো না, ঘুমিয়ে পড়েছে, এই যে দেখো আমার অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে।